সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। দেখো সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা উঠে আমি জল নিয়ে বসে পড়েছি এখানে। ঠাকুরের বাসনগুলো সব ঘরের মধ্যে বসে বসে ভালো করে মেজে নেবো, পরিষ্কার করে নেবো। তারপরে ঘরটা ভালো করে পরিষ্কার করে টরে নিয়ে তারপরে যেটা হয় প্রত্যেক দিন যা কাজ যা করবো, খাবার তৈরি করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো।
দেখো আমার ঠাকুরের বাসন সমস্ত কিছু পরিষ্কার করে একটু জল নিয়ে চলে এসেছি। তো এরপরেই আমি ঠাকুর ঘরটা তো বললামই তোমাদেরকে যে পরিষ্কার করে নেব, পরিষ্কার করা হয়েও গেছে অলরেডি, ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। সকালের এই ঠাকুরের কাজ, ঠাকুরের ঘর মোছা, বাসন মাজা, এগুলো একটা কিন্তু নৈমিত্তিক কাজ এবং এই কাজগুলোর মধ্যে না একটা আনন্দ আছে। এখন ঠাকুরের বাসন ধোয়ার জল নিয়ে এসেছি, এখানে ধুয়ে নেবো এবারে। তো যেটা বলছিলাম যে এগুলোর মধ্যে একটা আনন্দ আছে এবং ছোটবেলা থেকেই না আমাদের বাড়িতে যেহেতু গোপাল ছিল, তো আমরা কিন্তু এই কাজগুলো করতাম। এই দেখো পুচকে, আমার পুচকেটা একটু রোদ পোয়াতে চলে এসেছে। আমাদের এই মন্দিরের সামনে সকালবেলাতে খুব সুন্দর রোদ আসে, তো সেখানেই আর কি ও চলে এসেছে। এই সকালবেলায় ওকে খেলতে দেখলেই না আমাদের নিজেদের ছোটবেলার কথাগুলো ভীষণভাবে মনে পড়ে যায়। আমরাও খেলতাম ছোটবেলায় এই সময় শীতের রোদে। আমাদের তো উঠোন ছিল, অনেক বড় একটা উঠোন ছিল, এখনো আছে, উঠোন আছে অনেক বড়, কিন্তু খেলার কোনো লোক নেই এখন, বাড়ি এখন সম্পূর্ণ ফাঁকা। আমরা সব ভাই বোনেরা মিলে শীতের রোদে সবাই মিলে এইভাবে আমাদের উঠোনে খেলা করতাম। তো ছেলেবেলাটা সবসময় খুব সুন্দর হয়, তখন মাথায় কোনো চিন্তা থাকে না, সবসময় একটা আনন্দ থাকে মনের মধ্যে, একটা মানে অনাবিল আনন্দ থাকে মনের মধ্যে। তো আমার ছেলে যখন খেলা করে আমার তখন আমাদের ছোটবেলার কথাগুলো ভীষণভাবে মনে পড়ে যায়। এইটা নিয়ে খেলা, ওটা নিয়ে খেলা, এটা ঢিল ছোড়া, বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকমের আনন্দ, এগুলো তো থাকেই। দেখো আমি সরাসরি চলে এসেছি রান্নাঘরে। এবার আমাদের এটাই এখন খেলা, রান্নাঘরের খেলা, রান্নাবাটি খেলা। ছোটবেলায় রান্নাবাটি খেলতে কিনা ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম জানো তো সবাই রান্নাবাটি খেলতে। মানে সেই কত রকমের খেলা, মাদের কাছ থেকে সমস্ত সবজি নিয়ে, মানে যেগুলো হয়তো কেটে রাখা সবজি, সেই সমস্ত সবজিগুলো নিয়ে খেলতাম। আর এমনকি আমরা মানে সেই মুদিখানা দোকান সেটা কে হবে, তারপর দাঁড়িপাল্লা বানানো, বিভিন্ন রকমের খেলা। আবার খেলতে খেলতে একটু ঝগড়া হয়ে যেত, আড়ি হতো, ভাব হতো, খুব হতো এই সমস্তগুলো। আর তারপর সেই লুচি বানানোর জন্য এক ধরনের পাতা পাওয়া যেত, সেই পাতার মধ্যে যে কোনো ওই হয় না শিশিগুলো, কাঁচের শিশির যে মুখটা থাকতো, সেই মুখটা দিয়ে কেটে কেটে ছোট ছোট করে গোল গোল করে লুচি তৈরি করা হতো। তারপর ফুলকপির এক ধরনের ফুল পাওয়া যেত, খুব সুন্দর, সেই ফুলের আবার মধুও খেতাম আমরা, মানে মুখে দিয়ে ছোট্ট ছোট্ট করে। তো যাই হোক, এই সমস্ত ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। এই দেখো এখন না আমাদের মন্দিরে বাচ্চাদেরকে জল চাখানো হয়। জল চাখানো মানে একদম সদ্যজাত শিশু, তার যখন 4 মাস পেরিয়ে গিয়ে 5 মাসে পরে, আমার ছেলেরও হয়েছিল, তো সেই সময় বাচ্চাদেরকে প্রথম জল খাওয়ানো হয়। তো সেটা ঠাকুরের চরণামৃত আমাদের বাবার কাছে নিয়ে আসা হয়। আমাদের আশেপাশে এখানে লোকালিটির মধ্যে বা তার দূরেও মানে যারা অনেকেই আসেন, অনেক দূর দূর থেকেও আসেন, তারা তাদের বাচ্চাকে নিয়ে যখন 4 মাস থেকে 5 মাসের পরে বাচ্চা, সেই সময় আর কি নিয়ে আসে এবং নিয়ে এসে বা মানে পুজো টুজো দেওয়া হয়। অনেক নিয়ম আছে এই সময়টা, মানে অনেক কিছু দিতে হয়, অনেক কিছু দিয়ে আর কি বাবার কাছে পুজোটা দিতে হয়। এবং বাচ্চাটাকেও সেদিন একটু সাজানো টাজানো হয়, চেলি কাপড় পরানো হয়, গলায় চন্দন কাঠের মালা দিতে হয়, ফুলের মালা, এই সমস্ত মানে সাজসজ্জা দিতে হয় বাবার কাছে। তারপরে যা যা নিয়ম সেগুলো দিতে হয়। তারপরে সেই দিন বাবার যে চরণামৃত সেটা তাকে প্রথম খাওয়ানো হয়, মানে সেদিন থেকে আর কি ও জল খেতে পারে, এরকম একটা নিয়ম আর কি। তো দেখো সেটাই হচ্ছে। আর তারা বাজনা নিয়ে এসেছে, তো সেই কারণেই দেখো আমার পুচকেটা ওদের বাজনা শুনে তালে তালে কেমন নাচ করছে। তো এটা একটা রীতি, এখানে প্রচলিত একটি রীতি, জল চাখানো এরকম একটা অনুষ্ঠান, তো সেটাই হচ্ছে।
দেখো আজকে আমি এই মাত্র একটুখানি অবসর পেলাম, স্নান সেরে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। আজকে মাছের ঝোল রান্না করেছি, সমস্ত সবজি টবজি দিয়ে, আর লাউ ডাল রান্না করেছি। লাউ ডাল কিছুটা কালকে করেছিলাম, আবার লাউ কিছুটা ছিল, তো সেটাতে আবার একটুখানি মুগ ডাল রান্না করেছি, কারণ শীতকালে না লাউ ডালটা খেতে ভীষণই ভালো লাগে। আর শীতকালে লাউয়ের যে কোনো প্রিপারেশন আমার খুব ভালো লাগে, তো এটাই করেছি। আর প্রচণ্ড ব্যস্ত আছি এখন। এখন আমি চলে যাব সোজা একটু ছাদে, কিন্তু সেখানে নিয়ে যেতে পারবো না তোমাদেরকে, কারণ আমি খুব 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 ব্যস্ত আছি এখন। মানে যাবো, জাস্ট জামা কাপড়গুলোকে মেলে টেলে দিয়ে ঝপ করে চলে আসবো।
কারণ জানোই তো ছোটো দিনের বেলা রোদ মানে একদম রোদের সাথে মানে সাথে সাথে দৌড়তে হয়, তো এটাই, তো না হলে খুব অসুবিধেই হয়। আর আজকে একটু মানে বিছানা টিছানাগুলো একটুখানি রোদেও দিয়েছিলাম, তো সেইগুলো একটুখানি নামিয়ে টামিয়ে নিয়ে আসবো। তো মানে একটা মানে সাংঘাতিক এখন চলবে তাড়াহুড়ো আর কি, এই ওঠানামা ওঠানামা। যাই হোক, চলো। আর মানে এত তাড়াহুড়ো থাকে শীতকালের, মানে বেলার সাথে কাজ করে দৌড়ে না ঠিক পারা যায় না, এটা আমার মনে হয়। তো চলো আর বেশি কথা বলবো না, রাখছি।
ও আচ্ছা আচ্ছা।
আজকে অ্যামাজন থেকে একটা বক্স এসেছে, আস্তে বেবি ঘুমোচ্ছে। তো বক্স এসেছে, তো এই বক্সটা আমি অনেকক্ষণ থেকে ভাবছি ওপেন করব, তো দেখি তোমাদের সাথে শেয়ার করব সেই কারণে। আর তাছাড়া এখন সময়ও আছে হাতে, তো সেই কারণেই ওপেনটা করবো। আর এটা শুধু ওপেন করলেই হবে না, এটাকে অ্যাসেম্বল করতে হবে, তো অনেকটা সময় সাপেক্ষ একটা জিনিস এবং একটু আওয়াজও হবে। এর আগে একটা এরকম বক্স আমি নিয়েছিলাম, সেটার শোচনীয় একটি কাহিনী আছে, সেটাও বলবো। সেটা খুব একটা অসাধারণ। এটা একটা ছোট ক্যাবিনেট মতন আছে, যেটা আমার রান্নাঘরের জন্য ভীষণ দরকার, কারণ রান্নাঘরের সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে ভাবি ভীষণ নষ্ট করে, এখান ওখান ফেলে টেলে দেয়। তো এটাই আর কি। একটা কাপবোর্ড, একটা কাপবোর্ড আছে। দেখো এটা অ্যাসেম্বল করা হয়ে গেছে। তো অ্যাসেম্বল করতে এতটাই সময় নিয়েছে যে আমি রীতিমতো ঘুমিয়ে পড়েছিলাম, মানে অ্যাসেম্বল করার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই সময় নিয়েছিল এটা অ্যাসেম্বল করতে। তবে হ্যাঁ, জিনিসটার কথা বলি, জিনিসটা কিন্তু খুব ভালো, মানে হার্ডি আছে, একেবারে যে পলকা তা নয়। তো আমি এই কারণেই এই ধরনের বেশিরভাগ সমস্ত জিনিসই ধরো রান্নাঘরে যা কিছু জিনিসপত্র আমি সবসময় চেষ্টা করি অ্যামাজন থেকেই নেওয়ার। এটা কোনো প্রমোশন ভিডিও কিন্তু নয়, এটা যেটা ঘটনা সেটাই বলছি, ঠিক আছে। এর আগে একটা ক্যাবিনেট নিয়েছিলাম, কিন্তু সেটা এত বাজে ছিল, সেটা অ্যামাজন থেকে ছিল না, ভুলবশত আমি একটা অন্য সাইট থেকে নিয়েছিলাম।
এবং সেটা যখন সেটা এসেছিল ডিসপিউট, তো সেটা যখন চেঞ্জ করতে যাই তখন একজন আর কি নিতে এসেছিল, তো সে নিয়ে চলে গেছিল এবং আমার ভুল ছিল যে আমি কোনো রিটার্ন স্লিপ নিইনি, তো জিনিসটা আমার একেবারেই চলে যায়। হ্যাঁ, রিটার্ন স্লিপও পাইনি, মানে রীতিমতো সে নিয়ে চম্পট দেয় আর কি বলা যায়, এবং জিনিসটা ডিসপিউটও ছিল। যাকে যা হয়েছে হয়েছে, তারপর থেকে আমি সমস্ত জিনিস যা কিছু আমার নেওয়ার এখান থেকেই নিই। তো এটা খুব ভালো একটি জিনিস। এই দেখো ভেতরে বেশ অনেকটাই মোটামুটি স্পেস রয়েছে, তবে হ্যাঁ ভেতরটা একটু ক্লিন করতে হবে, ভেতরটা ভালোভাবে ক্লিন করতে হবে। এটা এটা তিনটে লেয়ারের আছে, সব এরকম এরকম। তো এটা দেখি রান্নাঘরে কোন জায়গাটাতে সেট করবো, তবে মোটামুটি ভালো জিনিসটা, এবং এর উপরেও রাখা যাবে কিছু একটা সাজানোর জিনিস হলো বা কিছু একটা এর উপরেও রাখা যাবে। জিনিসটা ভালো লেগেছে আমার। তোমাদের এই বিষয়টা মানে এই জিনিসটা নিয়ে, ক্যাবিনেটটা নিয়ে তোমাদের কি মতামত বা তোমাদের কারণ তোমরা এরকম ব্যবহার করছো কিনা, এর কি মানে সুবিধে অসুবিধে আছে যদি আমাকে জানাও পরে, আমার ভালো লাগবে। তবে নিয়ে যখন ফেলেছি তখন সুবিধাটাই দেখা উচিত, অসুবিধাটা এখন নিয়ে চিন্তা ভাবনা করার আমার মনে হয় না আর কোনো দরকার আছে। কি এটা তুমি নিজে নিজে পেরেছো? ওটাকে খুলতে পেরেছো? বাহ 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 বাহ, ওরম করো না এটা কিন্তু বাবা, প্লিজ এরকম করো না কিছু একটা, এটাকে তুমি যেন আর কিছু করো না প্লিজ। বাবাই বাবা ভেঙে যাবে রে, নিজে নিজেই ওপেন করেছে দরজাটা। এই ভেঙে
দাও।
আটকে তো দেবো, তুমি এটাকে নিয়ে এরকম করো না প্লিজ।
দাও।
ও সত্যি মানে নিচে রাখলে মানে ওই শেষ করে দেবে। হ্যাঁ এবার এটাকে যখন এই করে নামাও আস্তে করে, বাহ খুব সুন্দর হয়েছে। বাবার দিকে তাকাও তো, দেখো তো বাবা কি, বাবা কোথায়? ঠিক আছে ঠিক আছে, নাও, খুব সুন্দর হয়েছে, বাহ কি ভালো, গুড বয়।
গাড়ি।
এটা ভূত গাড়ি নয় বাবা।
সন্ধ্যে হয়ে গেছে, আমি সব ঘরে ঘরে একটুখানি আলোটা জ্বালিয়ে নেবো। এবারে সন্ধে দেওয়ার পালা। এই সন্ধে দেওয়ার কথা যখনই হয়, মানে সন্ধ্যের যখন এই সময়টা হয় আর কি, আমার ঠাকুমার কথা আমার ভীষণভাবে মনে পড়ে। আমার ঠাকুমা না সারা জীবন সন্ধ্যা দিতেন, কিন্তু মানে ওই মানে রাত অন্ধকার হয়ে গেছে তারপর সন্ধ্যা, এটা কখনোই আমার ঠাকুমা করতেন না। আমার ঠাকুমার একটা মানে নিয়মই ছিল যে একদম অন্ধকার হবে তখন সন্ধে দেবো, সেটা কিন্তু সন্ধে বলে না। সন্ধে হচ্ছে সন্ধিক্ষণ, মানে দিন আর রাতের সন্ধিক্ষণ, সেটাকেই বলা হয় সন্ধে বা সন্ধ্যা, আমরা যাই বলি না কেন, মানে দিন শেষ হচ্ছে, রাত শুরু হচ্ছে। তো আমাদের ওখানে না মানে যেহেতু আমাদের মুর্শিদাবাদ জেলা, জানোই যে ওখানে হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষই রয়েছে, তো মুসলিমদের আজান পড়ে এই বিকেল বেলাটাতে, মানে এই ঠিক এই 4:30টার দিকে একটা মুসলিমদের আজান পড়ে। তো ওই আজান যখন পড়তো তখন মানে আজানটাও ঠিক শেষ হতো, আর আমার ঠাকুমাও কিন্তু ঠিক ওই সময়টাতেই সন্ধ্যা দিত, মানে একদম অন্ধকার নয়, রাত আর দিনের ঠিক সংযোগস্থল যেটা, মানে হালকা হালকা অন্ধকার অথচ দিন হালকা একটু দিন, মানে এরকম একটা সময়, মানে গোধূলি থেকে গোধূলি লগ্নটাই বলা যায়। তো এবারে সেটা ধরো গ্রীষ্মকালে একটু পরে হয় সন্ধেটা, গ্রীষ্মকালে অনেকটা বেলা থাকে এবং শীতকালে যেরকম হয় ছোটবেলা, তো সেই অনুযায়ী কিন্তু মানে টাইমটা ঠিক একই থাকতো, মানে দিন আর রাতের মাঝখানে দিনের আলো হালকা চলে যাবে, আবার রাত ঢুকছে সেই সময়টা। তো অনেকেই এটা করে থাকেন যে না এখনো সন্ধে হয়নি, সন্ধে মানেই রাত, না, সন্ধে মানেই কিন্তু রাত নয়। হ্যাঁ, তো আমি চেষ্টা করি যে এই নিয়মটাকে মেনে চলার, যেহেতু ছোটবেলা থেকে দেখে এসেছি। আর দেখো মানুষ না মানে কোনো নিয়ম আমার মনে হয় না যে ভুল, কারণ দেখবে মানুষ ছোট্টবেলা থেকে যে নিয়মটা চোখের সামনে দেখে আসে, সে ছোটবেলা থেকে দেখে আসে তার মা ঠাকুমা দিদা যেরকম ভাবে পালন করে এসেছে, তার মনে হয় যে সেটাই নিয়ম, সেটাই ঠিক। সুতরাং আমি যেটা বললাম সেটা অনেকের যুক্তিগ্রাহ্য নাও মনে হতে পারে, হ্যাঁ, সেটা অবশ্যই তার একটা নিজস্ব মতামত, তার মানে যে তার মতামতটা ভুল সেটা নয়, বা আমার মতামতটাই সর্বজনগ্রাহ্য সর্বজন বিদিত হতেই হবে এরকমও কোনো কথা নয়। এটা আমার দেখে এসেছি, আমার মনে হয় যে হ্যাঁ এটা ঠিক, তাই জন্যই আমি নিজে সেটাকে মানে ফলো করার চেষ্টা করি, আর সেই কথাটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আর কি। এটা আমার মনে হয় এবং আমি নিজেও চেষ্টা করি ঠিক ওই সময়টাতেই সন্ধ্যেটা দিতে আর কি, যে আমার ঠাকুমা যেরকম ভাবে দিতেন, দুয়ারে জল একটুখানি দিতে হয়, এবং আমার ঠাকুমা প্রত্যেকটা দুয়ারে দুয়ারে জল দিতেন, মানে বাড়ির প্রত্যেকটা দুয়ারে। আসলে আমাদের বাড়িটা কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব, তখন বুঝতে পারবে। মানে আমাদের বাড়িটা একটা উঠোন, প্রথমেই একটা উঠোন, তার একদিকে তুলসীতলা, তুলসী মঞ্চ, আর মাঝ মানে সোজা এবার চলে গেল মানে বাড়িতে ভেতরের রাস্তা, এবং বাড়ির দুপাশে ঘর, উপরে ঘর, আবার বাড়ির পেছন দিকটাতে হচ্ছে আমাদের মানে কল ঘর যেটা বলে, সে কল মানে সেইটা বাড়ির পেছন দিকটাতে। আগে তো অ্যাটাচ বাথরুম বলে কিছু ছিল না, তো মানে সবটাই একটু দূরে হতো। হ্যাঁ, এবং এখন আমার মনে হয় যে সেটাই কিন্তু ঠিক, যে একটু দূরে হওয়াটাই ঠিক। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধে দেওয়াটাও হয়ে গেল আমার।
ঢ্যাঁড়সগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সে কারণে ঠিক বুঝে উঠতে পারছিলাম না কি রান্না করব। তবে আপাতত এই আলুটা কেটেছি, ঢ্যাঁড়স কেটেছি, ভাবছি রাত্রিবেলাতে সবজি দিয়ে একটুখানি ডাল করবো, যা সবজি আছে সব দিয়ে একটু ডাল করবো। আর এখন রাত্রিবেলাতে একটু, ও যেহেতু রাত্রিবেলাতে সময় পায় সব অফিস টফিস সেরে, তো একটু সবজি নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে, আমার খুব পছন্দের। ওয়াও, এটা হচ্ছে পুঁইয়ের মিটুলি, পুঁই মিটুলি। এটা আমি জানতাম না খাওয়ার হয়, আমি মানে বিয়ের পরে জেনেছি এটা খাওয়া হয়, এবং খাওয়া হয় না, খুব ভালো রকম ভাবে খাওয়া হয়। বাহ, খুব ভালো করেছো কাঁচা লঙ্কা এনে, আমি বলতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কা ভুলে গেছিলাম। যাই হোক, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, কাঁচা কলা বলেছিলাম, কাঁচা কলা নিয়ে এসেছে, পেটটা একটু দরকার ছিল একটু কাঁচকলা খাওয়ার, পেটের জন্য খুব ভালো। আর এই হচ্ছে চিচিঙ্গে, এই হলো চিচিঙ্গে। আমি না প্রথমত জানতাম না যে পুঁই মিটুলি খাওয়া যায়, তবে এরকম বিভিন্ন রকমের সবজি আছে যে এই সবজির নাম আমরা হয়তো জানি না, বা এক এক জায়গায় এক এক রকম নাম, এক এক দেশে এক এক রকমের নাম, এটা হতেই পারে। কিন্তু আমার কাকাই একজন অদ্ভুত রকমের মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু কাকাইয়ের একটি দোষ হচ্ছে কাকাই সব ভুলে যায়, বিশেষত নাম তো ভুলেই যায়। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে কাকাই একবার, আমার কাকাই থাকে কলকাতাতে, তো যথারীতি বাজার যা যাবতীয় যেরকম হয় কাকাইকেই করতে হয়। তো কাকাই একবার বাজারে গিয়েছে, তো এই চিচিঙ্গে নিয়ে এসেছে বাজার থেকে। তো কাকা অলরেডি নাম কিন্তু ভুলে গেছে, অথচ বাজার থেকে এই জিনিসটা নিয়ে চলে এসেছে কিনে, মানে দেখে ভালো লেগেছে বা কিনতে হবে, কিনে নিয়ে চলে এসেছে। এবার যথারীতি কাকুমণি বলছে তুমি এটা নিয়ে এসেছো? যাই হোক, কথা প্রসঙ্গে কাকাই বলেছে হ্যাঁ আমি ফাতিঙ্গা নিয়ে এসেছি। দাঁড়াও না, কথা বলছি তো। তো বলছে আমি ফাতিঙ্গা নিয়ে এসেছি, ফাতিঙ্গা। কাকিমণি বলছে ফাতিঙ্গা? ফাতিঙ্গা তো কেউ বলে না, এটার নাম তো চিচিঙ্গা। চিচিঙ্গা বাঙাল যারা পূর্ববঙ্গের মানুষ তারা বলে চিচিঙ্গা, এদেশি যারা তারা বলে চিচিঙ্গে, এই একটা ব্যাপার। এবং আমরা যেহেতু পূর্ববঙ্গীয় মানুষ তো আমরা চিচিঙ্গা কথাটাই বলি। হ্যাঁ, তো কাকিমণি বলছে কেন এটা তো চিচিঙ্গা বলে। কাকিমণি বলছে, না এটাকে বলে ফাতিঙ্গা। না তুমি জানো না, আমাদের ওখানে ফাতিঙ্গা বলে। কাকিমণি বলছে আমাদের ওখানে মানে আমার বাড়ি যেহেতু মুর্শিদাবাদ জেলায়, এবার কাকিমণি মনে মনে ভাবছে কি জানি হয়তো হলেও হতে পারে। তো তারপরে কাকিমণি যখন আমাদের ওই বাড়িতে গিয়েছে, তো গিয়ে জিজ্ঞেস করছে আচ্ছা তোমরা চিচিঙ্গাকে কি বলো? চিচিঙ্গা বলি। হ্যাঁ জানিস তোর কাকাই চিচিঙ্গাকে বাজার থেকে নিয়ে এসেছে, বলে ফাতিঙ্গা, আমাদের দেশে বলে ফাতিঙ্গা।
আমার না কাকাই নাম নিশ্চয়ই ভুলে গেছে। তারপর কাকাইকে আবার ডেকেছি, কাকা বলে হ্যাঁ আমি তো চিচিঙ্গাই বলেছি, আমি তো ফাতিঙ্গা বলে, এটাকে কেউ ফাতিঙ্গা বলে নাকি, আমি নাম ভুলে গেছিলাম তাই বলেছি এটা চিচিঙ্গা। তো এরকম হচ্ছে আমার কাকাই, ভীষণ মজার একটা মানুষ। যদি কখনো আসে আমার বাড়িতে, আসে মাঝে মধ্যে, কিন্তু এখন একটু কাকার খুব চাপ যাচ্ছে বাড়িতে, মাসি খুব অসুস্থ, তো সে কারণেই আর কি। কিন্তু এমনিতে কাকাই খুব মজার মানুষ, যখন আসবে আমার বাড়িতে তখন তোমাদের সঙ্গে আলাপ করাবো, ঠিক আছে? চল তো চিচিঙ্গে দেখে কাকাইয়ের কথাই সবার প্রথমে আমার মনে পড়ে যায়। ঠিক আছে।
পুচকেটা কেমন রোদ রোদ পোহাচ্ছে, সরি রোদ নয় আগুন পোহাচ্ছে। শীতকালে তো দুটো আগুন পোহানো আর হচ্ছে রোদ পোহানো। এই আগুন পোহানোটা অনেকের কাছেই খুব মজার, এই শীতে সবাই মিলে বসে আগুন পোহায়, কিন্তু এটা কিন্তু খুব বিপজ্জনকও হতে পারে, বিশেষ করে যারা ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ বা যে কোনো মানুষ, যে কোনো বয়সের মানুষের সাথে। এটা মানুষ একটা আনন্দ বা একটা মজা নিয়ে করে। দেখো এখানে চলছে আগুন নিয়ে খেলা, যেটা কিন্তু যে কোনো বয়সের মানুষের জন্য আনন্দও হতে পারে, আবার দুঃখের কারণও হতে পারে। সুতরাং এই খেলা কিন্তু আমাদেরকে খুব সাবধানে খেলা উচিত, বা না খেললেই বোধহয় ভালো। কি ঠিক বললাম তো? তোমাদের মতামত আমি জানতে চাই।